তুর্কি নিয়ে যাদের আগ্রহ রয়েছে, যারা তুর্কিতে যেতে চান, আসলে তুর্কিতে যাবেন না কেন, আমার প্রশ্ন হলো এটা। যারা মিডল ইস্টে আসতে চাচ্ছেন, আমি মনে করি যে মিডল ইস্টের বিভিন্ন দেশের থেকে তুর্কি অনেক অনেক গুণে ভালো, স্যালারিও ভালো, আপনার সরাসরি কাজ নিয়েই সেখানে যাচ্ছেন। তুর্কিতে যেতে যে অনেক বেশি টাকা লাগে বিষয়টা এরকম না, অলমোস্ট মিডল ইস্টের সমানই। মিডল ইস্টে আসতে যে টাকা লাগে বর্তমান সময়, তার থেকে হয়তো সামান্য কিছু বেশি লাগে। তো তুর্কি নিয়ে বর্তমানে সব থেকে ভালো কাজ করছে হচ্ছে ট্রাভেল টাচ। এর আগেও আমি ওদেরকে নিয়ে কথা বলেছি। বিশেষ করে ট্রাভেল টাচের ফোরকান ভাই আমার খুবই পছন্দের একজন মানুষ। উনি খুবই ভালো মানুষ এবং খুব দায়িত্ব নিয়ে কাজগুলো করেন উনি। তো আমার মনে হয় যে যারা তুর্কিতে যেতে ইচ্ছুক, বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক, কাতার, দুবাই, সৌদি আরব, ওমান, যে যেখানে আছেন সবাই যারা তুর্কি যেতে ইচ্ছুক তারা এখনই ফাইলগুলো জমা করেন। তুর্কির ভিসা রেশিও কিন্তু খুবই ভালো, খুবই ভালো তুর্কির ভিসা রেশিও, এবং খুব দ্রুত। যেমন আপনারা যে সেনজেন নিয়ে যারা কাজ করে আপনারা হয়তো জানেন যে অনেক একটা লং টাইম কিন্তু লাগে। অনেক সময় ওয়ার্ক পারমিট আসতেই প্রায় 6 মাস লেগে যায়, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাইতে দেরি হয়, কিন্তু তুর্কির জন্য কিন্তু আপনার এত বেশি খুব একটা লেট হবে না। তো যারা ট্রাভেল টাচের সাথে যোগাযোগ করতে চান বা ফোরকান ভাইয়ের সাথে যারা কথা বলতে চান, আমি আসলে এখানে তার নাম্বারটা দিতে পারছি না বিভিন্ন কারণে। আমার যে ফেসবুক পেজ আছে দেশি ভাই অন ফায়ার, সেখানে তাদের অফিসের অ্যাড্রেস প্লাস হচ্ছে তাদের ফোন নাম্বার এটা আমরা দিয়ে দিব। আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সেখানে তুর্কি নিয়ে অনেক ভিডিও রয়েছে, আরো ভিডিও সেখানে আমি দিব। তো সেখানে যে আপনারা কমেন্ট করলে তার অফিসের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ইনশাল্লাহ আপনারা অন্তত মানে প্রতারিত হবেন না। আমাকে যারা পছন্দ করেন বা ভালোবাসেন, আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আপনারা প্রতারিত হবেন না। তো ট্রাভেল টাচ এবং ফোরকান ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনি যে ভালো কাজগুলো করে যাচ্ছেন দায়িত্ব নিয়ে, এইভাবেই আপনি করতে থাকেন, ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।